আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা ভিডিও নিয়ে আসলাম। বৃষ্টি পরতেছে আর নিয়েছি খিচুড়ি। খিচুড়ি আজকে খিচুড়ি খাবো না, ওইটাগুলো হলো সাথে নিয়েছি পটল ভাজি, আছে বেগুন মিষ্টি কুমড়া ভাজি, আছে টমেটো, আছে আমের আচার। আজকে সব কিছু দিয়ে খাবো খিচুড়ি, এগুলো সব খেয়ে নেব। দেখেন ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অনেকদিন ধরে ভিডিও দিতে পারতেছি না, তো আজকে আমি ব্যস্ত আছি, এই জন্য ভিডিও দিতে পারতেছি না। আমার এই ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। তাহলে খাবার শুরু করব। পটল ভাজি, মিষ্টি কুমড়া বেগুন ভাজি, সব কিছু একটু একটু করে নিয়ে নেই। টমেটো ভর্তা, আছে আচার, আমের আচার, খিচুড়ির সাথে আমের আচার। সব কিছু নিয়ে নিলাম, এখন খাবার শুরু করব।
বিসমিল্লাহ। বেগুন ভাজি,
শীতের দিনে খিচুড়ি আর বৃষ্টির মধ্যে খিচুড়ি অনেক মজা। তো ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পেজটা ফলো করে দিবেন।